পাঁচ তারিখে উত্তরবঙ্গে বন্যা এসেছে। যখন বন্যা এসে কুড়ি জনের বেশি মানুষ মারা গেলেন, সেই সময় মুখ্যমন্ত্রী Kolkata য় বসে হাতে হাত ধরে বিভিন্ন নায়ক নায়িকার সাথে নাচছিলেন। কি গান চলছিল আমরা জানি না, কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম আই তবে সহচরী। গানেন না জানেন তো কি বলে? হাতে হাতে ধরি ধরি নাচিব গিরি গিরি গাহিব গান, উত্তরবঙ্গে যাক যাই প্রাণ। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর গান ছিল, এটা মুখ্যমন্ত্রীর গান ছিল। সেই গান নিয়ে উনি নেচেছেন। ওনার পরে মনে হয়েছে ব্যাপারটা ভুল হয়ে গেল। পরের দিন উনি কোথায় গেলেন? উত্তরবঙ্গে গেলেন। শুধু গেলেন না, নির্দেশ দিলেন আমাদের খগেন মুর্মু সহ আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি গেছিলেন ওখানে। সেই যে গ্রামে যে বাচা বাগানে সাতজন ভেসে চলে গেছে, পরে জানা গেল নজন মারা গেছে, সেখানে নিজেদের হারমাত বাহিনীকে এগিয়ে দিলেন, বললেন BJP র নেতাদেরকে পেটাতে হবে। পরের দিন মনেজ ওরাও, আমাদের এখানে বিধায়ক আছে, মনেজ ওরাও নিজের এলাকায় কুমার গ্রামে গেছে, তখন তাকে, সেও আদিবাসী শহরের সন্তান, তাকে ঘেরাও করে তাকে তৃণমূল কংগ্রেস তার উপরে পর্যন্ত হামলা করার চেষ্টা করেছে। তাই আমরা ঠিক করেছি যে আমরা প্রত্যেকটা হামলার হিসাব নেব। পুলিশকে আমরা পুলিশকে আমরা বলেছি, আমি উত্তরবঙ্গে গেছিলাম, ত্রাণ পাঠিয়েছি আমাদের তরফ থেকে। BJP সেদিন থেকে নেমে পড়েছে মাঠে। মুখ্যমন্ত্রীর গোসা হচ্ছে ওখানে, কেন BJP রাজ্য সভাপতি যাবে, BJP র এমপিরা যাবে, BJP র বিরোধী দলনেতা যাবেন, এই নিয়ে মুখ্যমন্ত্রীর রাগ। সেই জন্য তিনি আদিবাসী সমাজের ঘাড়ে গায়ে হাত দিয়েছেন। আদিবাসী সমাজের গায়ে হাত দিয়ে খগেন মুর্মুর রক্ত ঝরিয়ে উনি প্রমাণ করতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস ভয় দেখিয়ে BJP কে ঢুকিয়ে দেবে। মুখ্যমন্ত্রী, আপনি ভেবেছিলেন একুশ সালে BJP র উপর আক্রমণ করে BJP কে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবেন। এখন অমিত শাহকে মীরজাফর বলতে হচ্ছে। মীরজাফর অমিত শাহ নয়, বাঙালি হিন্দুর সব থেকে বড় মীরজাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হচ্ছে সব থেকে বড় মীরজাফর। উনিশশো ছেচল্লিশ সালে এই Kolkata য় গ্রেট ক্যালকাটা কিলিংস করেছিল জিন্না সাহেব, আর বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী, তখন প্রধানমন্ত্রী বলা হতো সোহরাওয়ার্দী সাহেব। ওরা ভেবেছিল Kolkata কে পূর্ব পাকিস্তানে নেবে, কিন্তু Kolkata র মানুষ, বাংলার মানুষ যারা রাষ্ট্রবাদী ছিলেন, তারা সবাই মিলে লড়াই করে Kolkata কে রক্ষা করেছিলেন। আজকে তৃণমূলের নেতারা বড় বড় কথা বলছে, এসআইআর করলে BJP র নেতাদেরকে বেঁধে রাখো, BJP র নেতাদেরকে মারো। আরে তোর বাবার সম্পত্তি নাকি? এই রাজ্যটা আমাদের বাবা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তৈরি করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষের কোনো রোল ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বন্ধুদের কোনো রোল ছিল না। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে ডক্টর মেঘনাদ সাহা থেকে শুরু করে বিভিন্ন সেই সময় নেতারা, নেতৃত্ব যারা বিভিন্ন রাজনৈতিক দলে কাজ করতেন, তারা এই পশ্চিমবঙ্গকে তৈরি করেছিলেন। আর আপনি এসআইআর এর কথা বলছেন, আজকে আমাদের এখানে অনেক নেতৃত্ব উপস্থিত আছেন, আমাদের লকেট দিয়ে হয়তো কোথাও আছেন, আমাদের রাজ্য সভাপতি অসুস্থ, আমি তাকে হসপিটালে দেখতে গেছিলাম, তাই একটু আমার আসতে দেরি হয়ে গেল। আজকে রাজ্য সভাপতির এখানে থাকার কথা, বিরোধী দলনেতাও কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে বা ওখানে শেষে পৌঁছবেন। পুলিশকে আমি অনুরোধ করছি যে আমরা মিছিল শুরু করব এখন, আপনারা রাস্তাটা পরিষ্কার করে দিন। বাসগুলোকে আপনারা এইদিকে মুখ করে রেখেছেন, কার আদেশে করেছেন আমরা জানি না। দেখুন, মনে রাখবেন, আপনারা ভারতীয় জনতা পার্টির চাকরি করেন না, তৃণমূল কংগ্রেসেরও চাকরি করেন না। আপনারা চাকরি করেন পশ্চিমবঙ্গের জনগণের, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের চাকরিটা করেন। আর মাইনেটা না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে নিতে বলবেন। আর আমি আগেও বলেছিলাম, যদি সম্মান রাখতে না পারেন, নিজের পোশাকে, নিজের টুপিতে ভারতবর্ষের অশোক স্তম্ভটা রাখবেন না, দিদিমণির হাওয়াই চটি লাগিয়ে রাখবেন, অনেক বেশি লোকে সম্মান করবে। পুলিশকে বলছি পরিষ্কার, এক মাস সময় দিয়েছি, তার মধ্যে যদি প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হয়, এক মাসের মধ্যে BJP তার ট্রিটমেন্ট করবে, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে নাগরাকাটাতে। আর নাগরাকাটার বুকে ট্রিটমেন্ট হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। আপনার যারা ভেবেছে যে BJP কে আক্রমণ করে, BJP কে মেরে, BJP কে আপনি ঢুকিয়ে দেবেন ঘরের মধ্যে, BJP একুশেও ঢোকেনি, এবার আপনার টলমল করছে আসন, তাই আপনি এখন মীরজাফর মীরজাফর করে চেঁচাচ্ছেন। চেঁচাতে থাকুন, এই বাংলার মানুষ আপনাকে এই রাজ্য থেকে রাজনৈতিকভাবে এখান থেকে আপনাকে বের করে দেবে, রাজনৈতিকভাবে অন্য জায়গায় পাঠাবে। মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন। আমি দু মিনিট শুধু এসআইআর এর উপর আপনাদেরকে বলে আমার বক্তব্যটা শেষ করতে চাই। আমরা ভারতীয় জনতা পার্টি চাই প্রত্যেকটি বৈধ ভোটারের নাম এসআইআর এ যেন নথিভুক্ত হয়। কিন্তু আমার প্রশ্ন, আমার সাধারণ প্রশ্ন, যে দু হাজার দুই সালে যদি আমার নাম ভোটার লিস্টে না থাকে, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমার নাম ঢুকবে কি করে? এক হতে পারে যদি আমার মা বাবার নাম থাকে ভোটার লিস্টে, আমি তার সন্তান, সেই হিসেবে আমার নাম ঢুকতে পারে। আপনি বলছেন আপনার মা বাবার নামও নেই, আপনার ঠাকুরদা ঠাকুমা কারো নাম ভোটার লিস্টে নেই, অথচ দু হাজার চব্বিশ সালে আপনার ভোটার লিস্টে আসছে আর নাম আছে, আর আপনি বলছেন আপনার মামা বাড়ি আপনার আপনাকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিতে হবে।
উত্তর চব্বিশ পরগনাতে দু হাজার দুই এর ভোটার লিস্ট আর দু হাজার চব্বিশের ভোটার লিস্ট যখন লাস্ট এসআইআর হয়েছিল মেলানো হয়েছে, পঞ্চাশ পার্সেন্টের নাম বেশি নাম মিলছে না, পঁচপান্ন পার্সেন্ট নাম মিলছে না, পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম মিলছে শুধু, বাবা মারও ট্রেস পাওয়া যাচ্ছে না। কোথা থেকে এলো এরা? খেজুর গাছ থেকে লাফ দিয়ে নেমেছে নাকি এরোপ্লেন থেকে টপাটপ লাফ দিয়ে নিচে নেমেছে পশ্চিমবঙ্গের মাটিতে? যারা বাংলাদেশ থেকে এসেছে অনুপ্রবেশকারী হিন্দু যারা এসেছেন উদ্বাস্তু, আপনাদের জন্য নরেন্দ্র মোদী সিএ দিয়েছে, ফরেনার্স অ্যাকসেপ্ট পরিবর্তন করেছে। চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা প্রত্যেকে সসম্মানে এই ভারত ভূমিতে থাকবেন। এটা উদ্বাস্তুদের প্রতি নরেন্দ্র মোদীর অঙ্গীকার। আর যারা ওপারে চলে গেছিলেন, পূর্ব পাকিস্তানে সে সময় চলে গেছিলেন নাপাক ভূমি বলে, ভারতীয় মুসলমানরা ভারতবর্ষে ভারতবর্ষের নাগরিক, তাদের নাম এসআইআর এ থাকবে। তারা আমাদেরকে ভোট দিক না দিক, আমরা তাদের পক্ষে, তাদের নাম এসআইআর এর এখানে পক্ষে আমরা রাখবো তাদের নাম। কিন্তু যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিমরা ঢুকেছেন তাদের আমি স্পষ্ট বলে দিতে চাই, আপনারা অনুপ্রবেশকারী, আপনাদেরকে বাইরে যেতে হবে, আমরা পাঠাবো বাংলাদেশে আপনাদেরকে প্রয়োজনে ফেরত, আপনাদেরকে যেতে হবে, এখানে থাকা যাবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।